So hello guys, welcome to back to my new blog. So guys, আজকে রয়েছে আমাদের বাড়িতে পুজো, মা মনসার পুজো রয়েছে। তো গাইস সকাল থেকে না খেয়ে দিয়ে সবাই উপবাস রয়েছে, আর প্লাস আমার মাসিরাও উপবাস রয়েছে সকাল থেকে। কেউ না একদম সবাই উপবাস হচ্ছে, কেউ জল টল কেউ খায়নি। এই ভাইটাও আছে উপবাস। আর সকাল থেকে একদম প্রতিমার জন্য যে দেখতে পাচ্ছ আমাদের মা মনসা রয়েছে এখানে। আর প্রতিমার সকাল থেকেই এই প্রতিমাকে আনতে আনতে সকাল প্রায় রাত্রি প্রায় নটা বেজে গেল, এখন নটা বেজে গেছে এখনও পর্যন্ত।
সকাল থেকে নিয়ে আসতে আসতে রাত্রে নটা বেজে গেল।
যাই হোক কমপ্লিট ঠাকুর তো চলে এসেছে, কিন্তু যাই হোক এখন ঠাকুর মশাই যে পণ্ডিত মশাই আছে এখনও আসেনি। অ্যাকচুয়ালি ঠাকুর এসেছিলো অনেকটাই অনেকক্ষণ আগেই, কিন্তু ঠাকুর আসার পরে দেখলাম যে ঠাকুর মশাই চলে গেছে। তো যাই হোক মা মনসা চলে এসেছে, কিন্তু এবার ঠাকুর আসার আছে দরকার আছে যে কখন আসে না আসে। তো ফাইনালি আমি যে আসলাম তো নিয়ে আসছিলাম, কিন্তু আস্তে আস্তে রাস্তার দিকে আটকে গেলো, তো জানি না কোথায় আছে না আছে। তো দেখা যাচ্ছে কখন আসে না। আর এখন বাজছে আমাদের প্রায় সাড়ে নটা। সকাল থেকে না খেয়ে দিয়ে উপবাস আছে। আর সকাল থেকে আমি প্রায় গরু চারাতে গেছিলাম আজকে, কারণ আজকে রাখাল হয়ে গেছিলাম। আর তোমাদেরকে দেখেছি ভিডিওতে যে রাখাল গরু চারাতে গেছিলাম এর আগে ভিডিওতে। তো আজ সকাল কী বলছিল কী বলছিল
জানো তো ওইটা কোথায় আছে বলছিল, বলছে সব কিছু ভিডিও করছে। তো বলছে কি সুজন কোথায় গেছে? আমি বলছি কোথাও গেছে গরু নিয়ে। তো বলছে ওইটা ভিডিও করে ছাড়েনি একবার। এখন যেটা করছি ওটা ছেড়ে দিবি যে কোথাও গেছিলাম গরু নিয়ে।
তো গাইস এরা বলছে। তো গাইস ফাইনালি চলে এসেছে ঠাকুর মশাই। আর ঢাক ঢাক টাক এখনও মা মা মনসাকে এখনও চোমানো যায়নি, ওই ঢাকের জন্য এখন চোমানো কোনো মতন যায়নি। তো রাত্রি নটা বেজে গেছে, আর ঢাক ঢাক চলে এসেছে অলরেডি।
এই সাইজা চেঞ্জ কর যা যা। এই একটু
পুচকি তুই না খেয়ে আছিস কি? হ্যাঁ
ফোন কর ভোতলার বউকে ফোন কর না, ভোতলাকে
কাকে খাসনি, খাবার খাসনি?
বলো
তো চলে এসেছে ঠাকুর মশাই আমাদের, এত লেট
ঠাকুর ওকে ধরে ঠাটা, ঠাকুর ওকে ধরে ঠাকুর।
কেন? না ওদের কোনো দোষ নাই তো, ওদের কি দোষ?
এরা প্রতিমা নিয়ে আসতে দেরি হয়ে গেল।
আমাদেরই তো আনতে লেট হয়ে গেল, আমরা কি করব, ওরা কি করবে? আর ও পূজা করে আমাদের পূজা করলি তো। তো যাই হোক ঠাকুরমশাই চলে এসেছে, তোমাদেরকে পুরো প্রসেস দেখাবো যে ঠাকুরমশাই কীভাবে পূজা করছে আর ঢাকমশাই যে কীভাবে ঢাক বোঝাচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত তোমাদেরকে দেখাবো আমার ইস ব্লগে।
হ্যাঁ বিছনাতে।
তো চলো ততক্ষণ দাদু চলে এসেছে আমাদের ঠাকুরমশাই, পুরাতন ঠাকুরমশাই চলে এসেছে। আচ্ছা করছি। হ্যাঁ ও।
হালকা হালকা।
ফাইনালি চুমানো হয়ে গেছে আমাদের মা মনসাকে। সেই স্থানে আমাদেরকে পৌঁছাতে হবে বা ওই জায়গাতে আমাদেরকে রাখতে হবে মা মনসাকে। তো চলো এখন আমাদের মা মনসাকে সেখানে শিফট করি। তো বৌদি চুমানো হয়ে গেছে, বৌদি চুমানো হয়ে গেছে, চলো তাড়াতাড়ি একে শিফট করা যাক ওদিকে।
দিতে পারিস না।
পেলাম বলে ওদিকে শিফট কর। তো মা মনসাকে ওখানে শিফট করা হয়ে গেছে বা যেখানে স্থান তার থেকে করা হয়ে গেছে। আবার পুজো আরম্ভ করা হবে আমাদের ঠাকুর মশাই। তো ঠাকুর মশাই কোথায় আছে? ও
কি হলো?
আমরা কি করবো?
হ্যালো গাইস,
হাসতেছে। এই মাম্পি বৌদি, এই দুটারই নাম মাম্পি, কনফিউজ হয়ে যাচ্ছে থেকে থেকে যে কোনটা ডাকবো।
ঢাকবা আছে। দে দে দে
মাম্পি ওয়ান, মাম্পি টু। একটু হাস না মাম্পি, তুই কি কর না একবার, এবার হাস না, একবার হাস না, হাস না, হাস, ওই হাস না একবার, হাস না, ও বুক বক করছে, বক, হাস না একবার।
লাইট বেশি পাবে।
এবার হচ্ছে আমাদের ঠাকুর মশাই বসে গেছে সেই পূজা করতে। তো জানি না এখন পূজা কতক্ষণ লাগবে না লাগবে, কতক্ষণ শেষ হবে না হবে, তো জানি না। এখন প্রায় বাজছে প্রায় দশটা, রাত্রি দশটা বাজছে। পূজা এখন কটায় শেষ হবে না হবে তো দেখা যাচ্ছে। এখন পূজা ঠাকুর মশাই বসে পূজা করতে মা মনসাকে।
দুশো তিরিশ টাকার মতো পড়ছে মাসে, তিন চার মাসের মাসে।
ভয়ঞ্চয়ं চ পুত্রায় সপরিবারস্য সৌবিরোগ দুঃখদেশं বিপদখায় ওম শ্রীনাগমাতা वै নমো নমঃ। ইদং পাদ্যর্ঘ্যं পুনঃচনিয়ं এষ নিবেদনায় পুনাতু। ওম শ্রী বেহুলা वै নমঃ। ওম রুদ্রৌষায় সর্বশত্রুলঙ্কায় চ লখায় দেবতায় সর্বস্বরূপায় সর্বশত্রুপাপক্ষয় বিনাশায় ওম শ্রী বেহুলা वै নমো নমঃ। ওম রুদ্রৌষায় তন্দেহি বিশ্ব।
তো গাইস ফাইনালি আমাদের বাড়ির মা মনসার পূজা কমপ্লিট হয়ে গেলো। আর গাইস কি বলবো, তখন বেলা ভালো মতন তোমাদের সাথে কথা বলা হলো না। তো সকাল থেকে প্রায় পূজা করতে মানে পূজার জন্য ঠাকুর আনতে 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 মানে পরেশান হয়ে গেলাম কি টাকা দিয়েও মানে সাউদা টাকা দিয়েও মানে ঠাকুরই পাচ্ছি না, প্রতিমা পাচ্ছি না প্রতিমা।
লেনা তো রে।
তো ফাইনালি এখন পূজা শেষ হলো প্রায় সাড়ে বারোটা বাজলো।
खीरा खाला से बाल हजार।
না আগে তা নিয়ে চলে যাবি এটা।
সাড়ে বারোটার পরে মানে আজকে পূজা শেষ হলো, মানে সকাল থেকে পূজা হতে হতে কিন্তু এখন শেষ হলো। তো এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছি পূজা শেষ হয়ে যাওয়ার পরে আমরা। আর আমাদের দাদা রয়েছে, মাসি রয়েছে, জামাইবাবু রয়েছে, সবাই। হুম লম্বু
মানবো কথা কথা পেট শুকলো ওটা বলবি না।
পেট শুকিয়ে গেছে।
কাঁঠাল গেলাম গরু নিয়ে।
তো খিদা লেগেছে অনেক জোরে। চলো গাইজ, খিদা লেগেছে অনেক জোরে, প্রসাদ খেয়ে তাড়াতাড়ি করে খাবার টাবার খেয়ে আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসি।